আরে কাজুলি ভাবি যে, এতদিন পর আমার বাড়িতে কি মনে করে এলে? তুমি তো আমার বাড়ি আসা ভুলে গেছো, অনেক দিন থেকে আসো না। তুমি এসেছো, আমি অনেক খুশি হয়েছি। ভাবি, আমি শুনতে পেলাম আপনার ছেলেকে নাকি অনেক বড় লোক ঘরে বিয়ে দিয়েছেন, অনেক বড় লোকের মেয়ে, আর আপনার ঘরে নাকি অনেক কিছু দিয়েছে, টিভি, ফ্রিজ, এসি, এসব শুনতে পেয়ে আপনার সঙ্গে দেখা করতে এলাম। হ্যাঁ ভাবি, আপনি ঠিকই শুনেছেন, আমার ছেলেকে অনেক বড় লোক ঘরে বিয়ে দিয়েছি। ওরা আমার ঘর সাজিয়ে দিয়েছে, টিভি, ফ্রিজ, এসি, আর মেয়ের সঙ্গে অনেক স্বর্ণের গহনা দিয়েছে। আমার ছেলের ভাগ্য বলতে পারেন। হ্যাঁ ভাবি, আপনার ছেলের ভাগ্যটা আসলেই অনেক ভালো। আর আমাকে দেখেন, আমার ছেলেকে আমি কত কষ্ট করে লেখাপড়া করিয়েছি, আর সে কি না কি করলো, একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এলো, ঘরে কিছুই দেয়নি। এত গরিব যা বলার বাইরে। আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারি না। আমার ভাগ্যটা আর আমার ছেলের ভাগ্য অনেক খারাপ। ছেলেকে এত বুঝালাম এই মেয়েকে তাড়িয়ে দাও, তোমাকে অনেক বড়লোক ঘরে বিয়ে দেব, কিন্তু ছেলে তো আমার কোনো কথাই শুনছে না। বলছে ওই মেয়েকে নিয়ে সে সংসার করে খাবে। ওই মেয়েকে তো আমি দুই চোখে দেখতে পারি না, ওকে যেভাবে হোক বাড়ি থেকে তাড়িয়ে দিয়েই ছাড়বো, আর বড়লোক ঘরে আমার ছেলেকে বিয়ে দেব। কি বলছেন ভাবি, আপনার ছেলের রুচি এত খারাপ, সে কি না একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে এনেছে? আপনি একটা কাজ করেন, ওই মেয়েকে তাড়িয়ে দিয়ে আমার কাছে আসেন, আমি আপনার ছেলের জন্য অনেক বড়লোক ঘরের মেয়ে দেখব। সত্যি বলছেন ভাবি, আপনি আমার ছেলের জন্য অনেক বড় লোক ঘরের মেয়ে দেখবেন? ঠিক আছে, আমি এখন আসি, দেখি ওই আপদটাকে কিভাবে বাড়ি থেকে তাড়ানো যায়।
মা, আপনি এখানে? আমার অনেক খিদা লেগেছে, সারাদিন অনেক কাজ করেছি। আপনি তো রান্নাঘরে তালা দিয়ে রেখেছেন, তাই খেতে পাচ্ছি না। চাবিটা একটু দেন, আমি কিছু খাবো।
বলি, তোর কি কোনো লজ্জা শরম নেই নাকি? চাবি চাচ্ছিস যে আমার কাছে? তোকে এত কষ্ট দিচ্ছি, এত কাজ করাচ্ছি, তারপরও তুই আমার বাড়ি ছাড়ছিস না কেন? তুই আমার বাড়ি থেকে চলে গেলেই তো আমি আমার ছেলেকে অনেক বড় লোক ঘরে বিয়ে দিতে পারি। আমার ছেলেকে বড় লোক ঘরে বিয়ে দিলে টিভি, ফ্রিজ, এসি এসব নিয়ে আসবে। তুই তো একটা ফকিন্নি, কিছুই আনতে পারিসনি। তুই না খেয়ে থাক, দেখি কতদিন থাকতে পারিস।
মা, আপনি এসব কি বলছেন?
আমি যা বলছি তাই করব। তুই এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বলছি। তোকে আমি দুই চোখে সহ্য করতে পারছি না।
রূপা ওখান থেকে মন খারাপ করে তার ঘরে চলে যায় এবং তার স্বামী তাকে বলে, রূপা, আমি তোমার আর মার সব কথাই শুনেছি, এভাবে আর কতদিন? তোমাকে যে আমি বলছি চলো আমরা এখান থেকে চলে যাই, তুমি তো আমার কোনো কথাই শুনছো না। আমি আর তোমার কষ্ট সহ্য করতে পারছি না রূপা। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর আমি তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি আজকেই আমার সঙ্গে চলে যাবে, আমরা অনেক দূরে চলে যাব, এখানে আর থাকবো না।
এ কি বলছো তুমি? তুমি কি পাগল হয়েছো? মাকে এখানে একা রেখে আমরা কিভাবে যাব? মার তো অনেক কষ্ট হবে। না না, তুমি এটা করো না, আমরা এখানেই থাকবো।
রূপা, আমি মাকে অনেক বুঝিয়েছি যেন তোমার সঙ্গে খারাপ ব্যবহার না করে, তারপরেও সে সামান্য কিছু জিনিসের জন্য তোমার সঙ্গে দুর্ব্যবহার করে। আমার এটা সহ্য হচ্ছে না রূপা, তাই বলছি চলো আমরা আজকে এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই বলে রূপার স্বামী রূপাকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। রূপার স্বামী ভালো একটা চাকরি করে অনেক বড় লোক হয় এবং সুখে শান্তিতে বসবাস করে। রূপা, আমি অফিসে যাচ্ছি, তোমার কিছু আনতে হবে নাকি? আনতে হলে বলো, আমি ফেরার সময় নিয়ে আসবো।
না গো, আমার কিছুই আনতে হবে না। তুমি অফিসের কাজ শেষ হলে ভালোই ভালোই বাড়ি ফিরে এসো।
আমার কি খিদা লেগেছে, আমি দুদিন যাবৎ কিচ্ছু খাইনি। আমার এরকমই হওয়া উচিত। আমি আমার ছেলের বউয়ের সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি, কত অন্যায় করেছি, সেজন্যই তো আমার ছেলে আর ছেলের বউ আমাকে ছেড়ে চলে গেছে। তার জন্যই আমার আজ এই পরিণতি। এখন আমি কোথায় যাব? দেখি এই বাড়িতেই যাই, কেউ যদি আমাকে কিছু খেতে দেয়। বাড়িতে কি কেউ আছেন? আমাকে কিছু খেতে দেন, আমি দুদিন থেকে কিচ্ছু খাইনি।
মা, আপনি? আপনার এই অবস্থা কেন? কিভাবে এসব হলো?
বৌমা, এসব আমার পাপের ফল। তোমার সঙ্গে আমি অনেক অন্যায় অবিচার করেছি, সে শাস্তি এখন পাচ্ছি। বৌমা, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও।
মা, আপনি এসব কি বলছেন? আসলে আমাদেরই ভুল হয়েছে, আপনাকে একা রেখে আসা আমাদের উচিত হয়নি। এটা আপনার ছেলের বাড়ি, আপনি এখন থেকে এখানেই থাকবেন।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।